তোমাকে ধনে পাতা কে দিতে বললো?
দাও,
আমি জানি ফ্রি দিচ্ছ।
5 টাকাই তো দিয়েছো তুমি।
ধনে পাতা দিয়ে কি করবো আমি?
কত তিনটে
ক টাকার লঙ্কা? 5 টাকার।
করলা দিয়ে দাও।
5 টাকার লঙ্কা। আর কি?
দাও, এই তিনটে দাও, তিনটে করলা তিনটে ঝিঙে দিয়ে।
10 রুপিয়া টমেটো, 5 রুপিয়া টমেটো, ধনিয়া। এ কালিদা 5 টাকা ধনে পাতা দাও তো। ধরো, না ওর কাছে যাও, এ না ওর কাছে যাও, এটা দিয়ে বলো যে 5 টাকা ধনিয়া দাও। সব 40 টাকা খালি। পটল 80 টাকা, করলা টমেটো 60 টাকা। করলা টমেটো 60 আর পটল 80, বাদ বাকি সব 40 টাকা কিলো।
পটল
পটল 80 টাকা।
এক একটা একদম দাম খালি 40 40 করে বলে যায়।
তা বাদ বাকি কতগুলো মাল আছে তো বলো 40 টাকায়?
এটা কত?
হ্যাঁ, ওটা 20 টাকা, 20 টাকা। আর এটার থেকে তোমার 15 টাকা, 15 35। হ্যাঁ, ও বটবটি 30 টাকা কিলো। হ্যাঁ, আর ওটা 40 টাকা, 30 টাকা 40 টাকা। ওটা বাসি মাল, আর এগুলো টাটকা মাল। ক টাকা? 10 টাকা বেগুন, ওটা টমেটো না। তাহলে তোমার হচ্ছে গিয়ে 15 টাকা, আর হচ্ছে গিয়ে 20 টাকা, 15 20 35, 35 আর পাঁচে 40, 40 10-এ 50, 100, 200। হ্যাঁ দাঁড়াও,
40 10 50।
1 কিলো করে 40 টাকায়।
এই শাকটা কত না?
ওই শাকটা ওই দাদার 10 টাকা একে বেগুন। এলো
200।
10 টাকার বেগুন। ধরো এই দুটো নিয়ে নাও।
আমার কাছে লোক পাঠা 10টা সিম থাকে, তোমার সব মাল দিয়ে দেবো আমি। আমি সিম বেচিনি বলছি, সিম নেই, সিম বলছে আমি সিম বেচি, সিম নেই আমার কাছে, আমার সিম আছে ছবি
ফেলে দাও।
বলো যা ভালো লাগে 1 কিলো করে 40 টাকায় সব। ঝিঙে, বেগুন, এই দেখো খালি পটল 80 টাকা আর করলা টমেটো 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো। ঠিক আছে? ওই মূলো থেকে পুঁই শাক দিয়ে, পেঁপে দিয়ে, চিচিঙ্গে দিয়ে, কচু দিয়ে, শসা, বটবটি, ঝিঙে, বেগুন সব 40 টাকা কিলো। 1 কিলো করে 40। ও ওটা 80 টাকা, আর এই দুটো আছে তোমার 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো। 1 কিলো করে 40, 1 কিলো করে 40 টাকায়। বলো সব 40 টাকা কিলো। খালি করলা টমেটো 60 আর পটল 80, বাদ বাকি সব 40 টাকা কিলো। 1 কিলো করে 40 টাকায় সব।
না না
কুমড়ো লাগবে না বাবু? দাও। 1 কিলো করে 40 টাকায়।
বেশি হয়ে যাবে, কম দাম একটু।
কুমড়ো
হ্যাঁ
1 কিলো করে 40, 1 কিলো করে 40 টাকায়। 50 গ্রাম আবার কি করতে যাবে? তা 1.5 কিলো, 1.5 কিলো,
হুম দাও তো। কি হচ্ছে আর বলছে
1 কিলো করে 40 টাকায়। ব্যাগ আছে দাদা?
না, আর ব্যাগ নিয়ে আসছি ডিউটিতে।
আর 1 কিলো 40, 1 কিলো 40, কিলো কিলো 40 টাকায়।
দিয়ে দিলাম।
1 কিলো করে 40 টাকায়।
আমার গামাকে যা বহুত রুপিয়া 1000 টাকা টাকা দেবে না না ঢুকিয়ে দেবেন।
দাদা এটা একটু হাতে নাও দাদা, এটা ঢোকাতে গেলে প্লাস্টিক যাবে। নিয়ে নিয়েছি দাদা, নিয়ে নিয়েছি দাদা, নিয়েছি দাদা।
একটু লঙ্কা দিয়ে দেবো।
আমরা আর দিয়ে দিলাম দাদা 10 টাকা এটা। তোমার 60 70 টাকা দাও। 1 কিলো 40, 1 কিলো 40, 1 কিলো 40 টাকায়।
চলো
1 কিলো করে 40 টাকায়।
কিলো কিলো 40 টাকায়। কি আছে নি বলো? কুমড়ো 40 টাকা কিলো। হ্যাঁ, হুম, কি বলছি তো আছে?
আর 50 টাকা আমার একটা আছে,
সব 40, খালি টমেটো করলা 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো। এটা দেবো কতটা বলো? কতটা ক টাকা দেবো বলতে হবে। দেও না বললে হবে না, কেটে নিয়ে আমি অত বলতে পারবো না। সে ক টাকা দেবো বলতে হবে। 250 দেবো। হ্যাঁ, 1 কিলো করে 40 টাকা, 1 কিলো করে 40 টাকায়, কিলো কিলো 40 টাকায় সব। হ্যাঁ না, আমার 250। আমার না
না না বাবা, ওই গোটা লাউ কোথায়? হ্যাঁ,
10 টাকা। 250 গ্রাম চেয়েছেন, 10 টাকা দাম হয়েছে মাছি। এরকম করলে হবে না, পরে বার দেবো না কিন্তু। হ্যাঁ
কেটে দাও। ওটা তো পেলাম না। ওইটা দেখো, ওইটা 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 কালো কুত্তা
না, আমার অত বেশি লাভ হতে আমার দরকার নেই। আমার মোটামুটি হালকা পাতলা, হালকা পাতলা লাভ হলে হচ্ছে।
ওই দেখ ঠিকই দিচ্ছে, দেখেছ? ঠিকই দিচ্ছে।
হ্যাঁ, আমার অত লাভের দরকার নেই। এইটুকু, এটা 1 কিলো হয়েছে। না দাও না, 15 টাকা, 15 টাকা
কি গো লাউ লাউ
না, 5 টাকা তুমি আমাদের 5 টাকা। হ্যাঁ, লাউ 40 টাকা কিলো, পুঁই শাক 40 টাকা কিলো।
লাউ
ওই লাউ লম্বা লাউ, লম্বা লাউ 30 টাকা করে, 1.5 কিলো হয়েছে।
কাঁচা লঙ্কা 100 কত?
1 কিলো করে 40 টাকায়।
100 কাঁচা লঙ্কা দে।
লাউ ওই লাউ 20 টাকা করে পিস নেবো, নিয়ে যাও।
কাঁচা লঙ্কা দে, একটা লাউ। কচি হবে?
আমি জানি না গো, দেখে নিতে হবে।
বলুন। সব 40 টাকা কিলো। খালি হচ্ছে তোমার হচ্ছে কি করলা টমেটো 60, আর হচ্ছে তোমার হচ্ছে কি পটল।
করলা টমেটো নয় না, করলা টমেটো নয়, ওটা 20 টাকা তো দেবে না।
ওইটা নিয়ে যাও, ওটা বাসি মাল আগে না, ওটা 20 টাকা না, ওটা তো 40 টাকা দাও, তুমি 35 টাকা দাও ওটা। করলা টমেটো 60 টাকা আর পটল 80 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো।
তুমি কেটে দেখো না, কেটে দেখো না, হ্যাঁ কেটে দেখো না, তুমি তো কেটে বলো।
ঝিঙে থেকে শুরু করে সব 40। কাটা যাবে না, ওটা এই লাউ কেটেছি, এটা যেটা আমি জানবো যেটা কচি লাউ সেটা কাটবো, বুঝতে পেরেছো? আর এই লাউ কেটে বিক্রি হয় না।
চাল কুমড়ো
হ্যাঁ চাল কুমড়ো হচ্ছে তোমার হচ্ছে 20 টাকা পিস।
ভালো, এটা
ভালো চাল কুমড়ো ভালো।
দেখো, ওইটা দেখো,
এটা না, এটা কিন্তু দাগ আছে এখানে, কচি মাল, ওটা কচি নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
এই লাউটাও, এই লাউটা কত?
লাউ লাউ 40 টাকা, ওটা 10 টাকা।
10 টাকা
পটল 80 টাকা, করলা টমেটো 60 টাকা।
60 টাকার করলা।
হ্যাঁ করলা টমেটো 60 টাকা, পটল 80 টাকা। 1 কিলো করে 40, 1 কিলো করে 40 টাকায়।
এটা 40
কোনটা? পটল 80 টাকা।
বাজার নেই, একটুখানি কম দিয়ে এটা 40 টাকা করে দিয়ে দাও।
ক টাকা? 300 টাকা বাজার নিয়ে যাও।
না এই যে এখনই তো
ও আমার কিনা নেই গো। ওই পটলটা আমার 60 টাকা কিলো কিনা গো, এই পটলটা আমার 60 টাকা কিলো কিনা। আর বলুন, বেগুন 40 টাকা কিলো সব। খালি করলা টমেটো 60 টাকা, পটল 80 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো। ঝিঙে থেকে শুরু করে সব 40। 1 কিলো করে 40 টাকায় সব, 1 কিলো করে 40 টাকা।
দিয়ে দাও, ওই পটলটা দাও তো, পারবে, দাও দাও দাও, আবার নেবো এখনই, ওইটা আলাদা আলাদা করে নিচ্ছি।
এর সঙ্গে আমি দিতে পারবো না বলো, এটা আমি তোমাকে
তুমি ওই কটা দিতে পারবে না? এই কটা দিতে পারবে, দাও, পারবে পারবে পারবে।
আমি এর সঙ্গে একটাও দিতে পারবো না, পারবো না, দেখো ওরকম করো না, করলে পারবো না আমি।
আর
80 টাকা কিলো কোথায় 40 টাকা কিলো, বোঝো না। হ্যাঁ এটা হচ্ছে 26 টাকা, 25 টাকা ধরো এটা।
এটা একটা বড় প্লাস্টিকে ভরে দাও।
এ তোমার হচ্ছে 250 20 বেচছি, তোমার হচ্ছে 300 গ্রাম 20 টাকা নিচ্ছি, ঠিক আছে?
না আর নেবো না, নেবো না,
পটল দিতে পারবো না, দিতে পারলে কেন দেবো না বলো? দাও
এইটা আলাদা দাও, এটা ঠাকুরের, এটার মধ্যে এগুলো ভরে দেবো।
ওটা, ওইটার মধ্যে ভরে দেবো। হ্যাঁ
এই লঙ্কা ঢুকতে গেলাম, এই লঙ্কা আছে।
25 আর থেকে 10 35, 35 আর থেকে তোমার থেকে 20, 35 আর থেকে 20, 35 20 55, 55 আর থেকে তোমার 60, 55 আর 60, 100 আর থেকে 15, 115 টাকা। হ্যাঁ বলুন, 80 টাকা করলা, টমেটো 60 টাকা, বাদ বাকি 40 টাকা কিলো, বাদ বাকি 40 টাকা। 1 কিলো করে 40, 1 কিলো করে 40, 1 কিলো করে 40, 1 কিলো করে 40 টাকা, কত 40 টাকা। খালি পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40।
পালং কত করে? দরকার নেই, আমি পালং নেবো না।
পালং খেলাম না, না খেলে কি হয়েছে তাই তো?
কি রে, কালকে ঝিঙে দিলি না, আজকে 40 টাকা বিক্রি হচ্ছে।
আজকে যে দাম সে দাম বেচবো না, যেদিন যেমন কিনা থাকবে সেদিন তেমন দামে বেচবো। আজকে 40 টাকায় কিনা খাওয়া আছে, আজকে বেচছি 40 টাকা, যেমন কিনা থাকবে সেই হিসাবে বেচবো। সব 40 টাকা কিলো, খালি পটল করলা টমেটো 60 টাকা, বাদ বাকি সব 40।
করতে বলেছি
পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো।
15 টাকা করতে।
পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40। পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো।
এটা আমি নেবো না।
সব 40 টাকা। পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40। সব 40 টাকা। খালি পটল করলা টমেটো 60 টাকা। পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40। 1 কিলো নেবেন শসা? 1 কিলো নেন 30 টাকা দিন শসা। 1 কিলো করে 40। ওর থেকে ভালো পাচ্ছি না আমি। সব 40 টাকা। তাহলে করলা টমেটো পটল 60, করলা টমেটো পটল 60, বাদ বাকি সব 40।
320 টাকা
সব 40 টাকা। করলা টমেটো পটল 60, বাদ বাকি সব 40।
পালং কত করে? পালং
করলা টমেটো পটল 60, বাদ বাকি সব 40 টাকা কিলো।
500 টাকা নোটটা দিলাম তো।
সব 40, খালি করলা পটল টমেটো 60। করলা পটল টমেটো 250 15, বাদ বাকি সব 40 টাকা কিলো।
কোনটা 40 বললে?
সব 40, খালি করলা টমেটো আর পটল 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো। ঝিঙে থেকে শুরু করে সব 40,
লাউ লাউ লাউ।
40 টাকা, 40 টাকা, সব 40।
কত করে দিচ্ছ তো বলবে তো? কুমড়ো দেবে তোমাকে।
কিলো কিলো 40, কিলো কিলো 40, কিলো কিলো 40 টাকায়। এক কুমড়ো কাটতে হাত ব্যথা হয়ে গেল।
কালী পূজা আছে।
হয়ে গেলে যা, কুমড়ো কাটা ছুরিটা কোথায় গো?
এই দাদা কত করে সবজি?
1 কিলো করে 40।
40 আর 60। পটল 60 বললে না?
পটল 60, পটল করলা টমেটো,
দেখে রে জায়গা বাবু।
পটল করলা টমেটো 60, বাদ বাকি 40 টাকা কিলো। পটল করলা টমেটো 60, বাদ বাকি 40।
তুই তো নিজে বললি,
1 কিলো করে 40 টাকায়। আচ্ছা না 10 টাকা দাও। 300 গ্রাম, 300 গ্রাম। 1 কিলো করে 40 টাকায়। কিলো কিলো 40, কিলো কিলো 40। 1 কিলো করে 40 টাকায়। সব 40 টাকা কিলো।
পোকা বেগুন কি দাম রে?
সব কিলো কিলো 40 টাকায় সব। খালি হ্যাঁ পোকা বেগুন 40, করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। পটল করলা টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। পটল ওই করলা টমেটো পটল 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা।
কি কুমড়োটা এত বেড়ে গেল না?
কোথায় হয়ে গেল?
একই তো সব সাথে দেয়।
হ্যাঁ 40 টাকা কিলো তো, না 60 টাকা না তো।
60 টাকা বলছেন কেন?
করলা টমেটো পটল 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা। বোঝা গেল? টমেটো করলা পটল 60, বাদ বাকি সব 40।
বোঝা গেল।
1 কিলো করে 40 টাকা, 40 টাকা।
ওই বরবটি কত করে তাহলে? ওগুলো 40।
ওটা বাসি মাল 30 টাকা কিলো নেবো।
কোনটা 30 টাকা?
ওই বাসি মাল ওটা।
বাসি ভালো দেন, টাটকা নিয়ে তাহলে একটু লাভ নেই। হ্যাঁ তো আবার কি দেন তো, এটাই দেন।
হ্যাঁ ঠিক আছে। এটা কতটা দেবো? 500।
দেখে দেখে আগে পাকা পোকা নাই তো?
বাসি মালে সব থাকবে গো, পাকা পোকা ফুটো কানা সব থাকবে।
কেটে বিক্রি করবো না লাউ?
হ্যাঁ লাউ কেটেছি তো, এটা
আর একটু লাগবে, একটু কচি কচি দেখে কচি।
আর কোন লাগবে? কচি থেকে কাটছি। 1 কিলো করে 40, 1 কিলো করে 40।
টমেটো কত?
কিলো কিলো 40, কিলো কিলো 40 টাকায়।
এই কচি দেখে কাটো, কচি।
কচি হবে কচি, আর কচি না হলে আপনার নিতে হবে না।
লঙ্কা দিয়ে দিয়ে ওজন করে দাও না 1 কিলো।
আর বলুন, সব 40 টাকা কিলো, খালি করলা পটল টমেটো 60। টমেটো করলা পটল 60 টাকা, বাদ বাকি সব 40 টাকা কিলো।
হয়ে গেল বরবটি কই গেল? দেখি সরেন না, এক বান্ডিল দু বান্ডিল এদিকে দেখি।
আর দিচ্ছি গো,
40।
এলাকো আগে দেখে না, এবার বাঁচা বাতি কিছু হবে না কিন্তু, ঠিক আছে?
না, 5 মিনিট কোনো এটা পচা থাকলে নেবো।
500 দেবো মাসি, 20 টাকা দিন মাসি, 40 টাকা। হ্যাঁ, একটা বান্ডিল দেবো।
বান্ডিলটা ঠিক নেই, পোকা ফোকা আছে।
এই বড় নেই তো বান্ডিল করা, এই সব এবার খোলা গালা।
বড়ই দেন না, বড়ই দেন। খোলা খোলা, তা এখান থেকে অর্ধেক বের করুন তো।
হ্যাঁ হ্যাঁ, বের কর না।
ওটা দিন, ওটা দিন, যেটা দিচ্ছিলেন ওটা দিন, আর একটু লাগবে তো।
হ্যাঁ, 1 কিলো করে 40, খালি করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো।
লাউটা কই দেখি, তোমার লাউটা ফেলে তুমি কচি না দানা?
এই দেখো কচি হবে কিন্তু, চিন্তা করতে হবে না, কচি। এটা দেবো 1 কিলো করে 40, 1 কিলো করে
দিদি একটু এদিকে আসবা।
তিন ভাগে দু ভাগ দেবো। দেখো দেবো সব 40 টাকা দাদা। পটল করলা টমেটো 60। পটল পটল না দাদা, থোড় নেই, থোড় আছে নাকি তাই জিজ্ঞাসা করছে। 1 কিলো করে 40, 1 কিলো করে 40, কিলো কিলো 40 টাকায়। 2 কিলো 250 হয়েছে। ধরুন ব্যাগ ধরুন, সব 40 টাকা, খালি করলা পটল টমেটো 60 টাকা। করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। হ্যাঁ না ধরুন, তাহলে থেকে 90 আর থেকে 30, 90, 2 কিলো 250, 90 আর থেকে 30, আর থেকে 120 টাকা, সব 40 টাকা কিলো। খালি করলা পটল টমেটো 60, করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। আর 40 টাকা কিলো সব। করলা পটল টমেটো 60, বাদ বাকি সব 40 টাকা কিলো। দা।